আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। গত কয়েক বছরে ভেজাল মদ বা অ্যালকোহলযুক্ত পানীয় উৎপাদনের সবচেয়ে বড় গোপন কেন্দ্রে পরিণত হয়েছে ইস্তাম্বুল। সেখানে প্রতি বছর এ জাতীয় প্রায় বিশ লাখ লিটার পানীয় আটক করা হয় এবং প্রতি বছর এইসব ভেজাল মদ পান করে মারা যান অন্তত পাঁচশো মানুষ। তুরস্কে চব্বিশ সালের শেষের সপ্তাহগুলোতে এবং নতুন বছরের প্রথম দিনগুলোতে ভেজাল মদ পানের কারণে মৃত্যুর সংখ্যা বাড়তে থাকার খবর এসেছে। নতুন বছরের প্রথম দিনেই তুরস্কে ভেজাল মদ তৈরি ও বিক্রির একটি নেটওয়ার্কের মদ খেয়ে বহু লোক মারাত্মক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। এদের মধ্যে সাঁইত্রিশ জন মারা যান, সতেরো জন দৃষ্টিশক্তি হারিয়েছেন এবং বাইশ জন এখনও আইসিইউতে আছেন। ভেজাল মদপানে মৃতের সংখ্যা ভয়াবহভাবে বাড়তে থাকার অন্যতম শীর্ষস্থানীয় দেশে পরিণত হয়েছে তুরস্ক। বিশেষজ্ঞরা বলছেন, প্রতি বছর দেশটিতে এই খাতে মৃতের সংখ্যা অন্তত পাঁচশো জন এবং দিনকে দিন পরিস্থিতি শোচনীয় হচ্ছে। এছাড়াও বছরের পর বছর ধরে এ জাতীয় ভেজাল মদের চালান গোপনে প্রতিবেশী দেশগুলোতে পাচারের চেষ্টা করে আসছে কোনো কোনো অসাধু ও অপরাধী চক্র। গত কয়েকদিনে ইস্তাম্বুলের বায়রাম পাশা এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালিয়ে এগারো হাজার বোতল নকল বা ভেজাল মদ আবিষ্কার করা হয়, যার প্রাথমিক মূল্য এক কোটি লিরা। এদিকে বুরসা শহরেও এক ভিলা বাড়িতে তল্লাশি চালিয়ে মদ তৈরির ভূগর্ভস্থ অবৈধ কারখানা আবিষ্কার করা হয়। এখানে পাঁচ টনেরও বেশি মদ বাজারে পাঠানোর জন্য প্যাকেটজাত করা হয়েছিল। তুরস্কের রাজধানী আঙ্কারা শহরে নতুন খ্রিস্টীয় বছর শুরুর মাত্র একদিন আগে পুলিশের চারটি পৃথক অভিযানে আটক করা হয় ত্রিশ হাজার লিটার ভেজাল মদ ও মদ তৈরির উপকরণ বা সাজ সরঞ্জাম। এসবের প্রাথমিক মূল্য ছিল দশ লাখ ডলারেরও বেশি। তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভেজাল পানীয় তৈরির সঙ্গে জড়িত ষাট জন উৎপাদককে আটক করা হয়েছে। তাদের কারখানা ও যন্ত্রপাতি বা সাজ সরঞ্জামও আটক করা হয় ছাব্বিশটি প্রদেশে পুলিশের অভিযান চালিয়ে। তুরস্কের কৃষি মন্ত্রণালয় অ্যালকোহল মেশানো পানীয় তৈরির কারখানাগুলোর মধ্যে শীর্ষস্থানীয় একটি কারখানার নাম প্রকাশ করেছে, যে কারখানা জনগণের স্বাস্থ্য নিয়ে প্রতারণাময় খেলা খেলে এসেছে। কিন্তু বিখ্যাত এই কারখানাটি বলেছে, বোতল, ট্রেডমার্ক ও অন্য সবকিছু সঠিক হলেও এর ভেতরের উপাদানগুলোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। দৃশ্যত এক গোপন মাফিয়া চক্র আমাদের কারখানার শত শত খালি বোতল সংগ্রহ করতে সক্ষম হয় এবং এইসব বোতল তারা ভেজাল পানীয় দিয়ে পূর্ণ করেছে আমাদের বদনাম করার জন্য। আর এই খবর থেকে বোঝা যায়, তুরস্কের সবচেয়ে ভালো বা জনপ্রিয় ব্র্যান্ডগুলোর পণ্য রপ্তানির শত শত কোটি ডলার আয় হুমকির মুখে রয়েছে। ভেজাল পানীয় বা মদ পানজনিত মৃত্যুর ঘটনায় সবাই প্রতিবাদ জানিয়েছে। তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকায়া মাদকদ্রব্য, অস্ত্র ও মানব পাচারে জড়িত মাফিয়া চক্রগুলোর বিরুদ্ধে পূর্ণ শক্তি ও পুলিশ বাহিনী ব্যবহার করার পরও এখন আরও বাড়তি পুলিশ অভিযানের নির্দেশ দিতে বাধ্য হয়েছেন। দৃষ্টান্ত হিসেবে বলা যায়, কেবল এক সপ্তাহে ইস্তাম্বুল থেকে একজন ভেজাল মদ উৎপাদককে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এ ধরনের গোপন কারখানা বা ভেজাল মদ বিতরণের বহু কেন্দ্র আঙ্কারা আনাতোলিয়া, স্যামসন, মার্সিন ও ইজমিরে রয়েছে বলে খবর এসেছে। ভেজাল মদ উৎপাদনের বিরুদ্ধে তুর্কি কর্তৃপক্ষ সক্রিয় হয়ে উঠেছে জনস্বাস্থ্য রক্ষার লক্ষ্য নিয়ে, যদিও এর আসল কারণ হল, প্রথমত, ভেজাল মদ পানজনিত কারণে মৃত্যুর খবর প্রকাশের ফলে তুর্কি পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং দ্বিতীয়ত, তুরস্ক একটি মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও তুর্কি সরকার বিপুল অর্থ আয় করে থাকে পানীয় উৎপাদন ও বিক্রির খাত হতে, কিন্তু ভেজাল মদ উৎপাদন এই রাজস্ব আয়ের পথ বন্ধ করছে। মদ জাতীয় পানীয় রপ্তানির ওপর শুল্ক ও ভ্যাট ধার্য করেও তুরস্ক সরকার বিপুল অর্থ আয় করে থাকে এবং এসব করের কারণে এ জাতীয় পণ্য দ্বিগুণ দামে কিনতে হচ্ছে ভোক্তা ও পর্যটকদের। তুর্কি অর্থনীতিবিদ ও বিশ্লেষক আর পর্যবেক্ষকদের মতে এই বিষয়টি এখন এক জাতীয় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। তুর্কি ব্যবসায়ী ও শিল্প পেশাজীবী সমিতি টিএসকের প্রেসিডেন্ট বেনডেভি পালান্ডোকেন বলেছেন, তুরস্কের ওষুধের দোকানগুলোতে ইথাইল অ্যালকোহল বা ইথানল অবাধে বিক্রি করা হয়, আর এটি সহজলভ্য হওয়ায় ও ইন্টারনেটে অর্ডার দিয়ে সংগ্রহ করা সম্ভব হওয়ায় লোকেরা ঘরে বসেই মদ তৈরি করতে পারে। ফলে ঝুঁকির মুখে রয়েছে জনস্বাস্থ্য ও ক্ষতির শিকার হচ্ছে সরকার। বর্তমানে প্রতি বছর পাঁচশো মানুষ মারা যাচ্ছে এই সংকটের কারণে। তিনি আরও বলেছেন, গত দশ বছরে তুরস্কে আটক করা হয়েছে প্রায় দুই কোটি লাখ লিটার ভেজাল মদ, আর এটা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের মদের হিসাব। কাঁচা মদ বিক্রি হচ্ছে আরও কয়েক গুণ বেশি। এইসব ভেজাল মদ যে কেবল জনস্বাস্থ্যের জন্যই ক্ষতিকর তা নয়, সরকারের অর্থনৈতিক আয়কেও করছে ক্ষতিগ্রস্ত এবং এর ফলে সরকার প্রতি বছর এক হাজার কোটি লিরা থেকে বঞ্চিত হচ্ছে। তুরস্কের গণমাধ্যম ও কর্মকর্তারা দেশটির ভেজাল মদের নানা বিপদের কথা বারবার উল্লেখ করে আসলেও দেশটির একদল মৃত্যুর সওদাগর এইসব মদের কার্গো রপ্তানি করছে প্রতিবেশী ইরাক, ইরান ও সিরিয়ায়।